শুভ সকাল। আজ 27শে মাঘ 1431, ইংরাজির 10ই ফেব্রুয়ারি 2025। 1931-এর 10ই ফেব্রুয়ারি কলকাতায় গঠিত হয় নিউ থিয়েটার্স। প্রতিষ্ঠাতা BN সরকার বা বীরেন্দ্রনাথ সরকার, যিনি 1970 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক। এই কোম্পানির মূল মন্ত্র ছিল জীবতাং জ্যোতিরেন্দ্র ছায়াম, অর্থাৎ জীবনের সাথে আলোক ছায়া। নবীনচন্দ্র সেন বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য কবি। কর্মজীবনে বাংলা, বিহার ও ত্রিপুরার অনেক স্থানে দক্ষতার সঙ্গে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরের দায়িত্ব পালন করেছিলেন। তাঁর রচিত প্রথম প্রকাশ হয় পয়লা বৈশাখ 1278। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল পলাশির যুদ্ধ, কুরুক্ষেত্র, প্রভাস, অমিতাভ, খ্রিস্ট ইত্যাদি। আজ তাঁর জন্মদিন 10ই ফেব্রুয়ারি 1847, চট্টগ্রামে তাঁর জন্ম হয়। জার্মান নাট্যকর্মী, নাটককার ও কবি ছিলেন বের্টল্ট ব্রেখট। আজ তাঁর জন্মদিন 10ই ফেব্রুয়ারি 1898, জার্মানের আগসবার্গে তিনি জন্মগ্রহণ করেন। 1917 থেকে 1921 মিউনিখে তিনি চিকিৎসাবিদ্যার ওপর লেখাপড়া করেন, কিন্তু ঝোঁক ছিল তার সাহিত্যে। তিন পয়সার পালা, মাহাগনি শহরের উত্থান ও পতন, মা সাহস ও তার সন্তানেরা, গালিলেওর জীবন, ককেসীয় চক বৃত্ত তাঁর অমর কীর্তি। বাংলাদেশের সঙ্গীত শিল্পী আব্দুল জব্বরের আজ জন্মদিন। সময়টা 1938। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত সালাম সালাম হাজারো সালাম আর জয় বাংলা, বাংলার জয়, এই রকম অনেক উদ্বুদ্ধকরণ গানের গায়ক হিসেবে পরিচিতি লাভ করেছিলেন তিনি। 1980-র একুশে পদক, 1986-র স্বাধীনতা পুরস্কার লাভ করেন তিনি। খ্যাতনামা ভারতীয় বাঙালি অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়, আজ তাঁর জন্মদিন। 10ই ফেব্রুয়ারি 1942 কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। শিশু শিল্পী হয়ে 1950 সালে তাঁর চলচ্চিত্রে পদার্পণ।
ছবির নাম কাঁকনতলা লাইট রেলওয়ে। 1956 তপন সিংহের টনসিল ছবিতে প্রথম মুখ্য ভূমিকায় অভিনয়। এরপর 1960 সালে মৃণাল সেনের 22শে শ্রাবণ ছবিতে অভিনয়। পরবর্তী সময়টা ইতিহাস। আজকাল পরশু, চারুলতা, সুবর্ণরেখা, মহানগর, থানা থেকে আসছি, শঙ্খবেলা, ছদ্মবেশী, বনপলাশের পদাবলী ইত্যাদি ইত্যাদি। 10ই ফেব্রুয়ারি 1837, 37 বছর বয়সে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাশিয়ান কবি নাটককার আলেকজান্ডার পুশকিন। অনেকেই তাকে রাশিয়ার সর্বশ্রেষ্ঠ কবির পাশাপাশি আধুনিক রাশিয়ার শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবেও বিবেচনা করেন। বাংলা চলচ্চিত্রে ছবি বিশ্বাস ও কমল মিত্রের ন্যায় খ্যাতি অর্জনকারী অভিনেতা পাহাড়ি সান্যালের আজ মৃত্যুদিন। সময়টা 1974। পাহাড়ে জন্ম বলে ডাকনাম ছিল পাহাড়ি। তিনি হতে পারতেন অসাধারণ একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, কিন্তু হলেন অভিনেতা। তখনকার বিখ্যাত গুণী শিল্পীরা তাঁর গানের প্রশংসা করেছেন উচ্চকণ্ঠে। অগ্নিযুগের বিপ্লবী যুগান্তর দলের নেতা ও শ্রী সরস্বতী প্রেসের অন্যতম প্রতিষ্ঠাতা অরুণচন্দ্র গুহের আজ প্রয়াণ দিবস। সময়টা 1983। 1952, 1957 ও 1962 ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য হিসেবে বারাসাত থেকে লোকসভায় তিনি নির্বাচিত হয়েছিলেন। আজ তার মৃত্যুদিন। সময়টা 1983। 10ই ফেব্রুয়ারি 2004, 83 বছর বয়সে কলকাতা ময়দান ছাড়েন ব্যারিটোন কণ্ঠস্বরের অধিকারী বাংলা ক্রীড়া ধারাভাষ্যকার অজয় বসু। বেতার ভাষ্যে যাঁর কণ্ঠস্বর শ্রোতাদের মাতিয়ে রাখতেন, সেই মানুষটা শেষ জীবনে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। বাংলা ভাষার ওপর ছিল তাঁর অসাধারণ দখল, আর ছিল সর্বদা মজুত করা শব্দভাণ্ডার ও তার সঠিক প্রয়োগ। মার্কিন নাটককার ও প্রাবন্ধিক ছিলেন আর্থার মিলার। ইহুদি বিরোধী মতবাদ সম্পর্কে লেখা ফোকাস তাঁর একটি অন্যতম নাটক। তাঁর জনপ্রিয় নাটকগুলি হল All My Sons, Death of a Salesman, The Crucible, A View from the Bridge. 10ই ফেব্রুয়ারি 2005 সালে যুক্তরাষ্ট্রে তাঁর মৃত্যু হয়। 10ই ফেব্রুয়ারি 2016 বাংলার 26শে মাঘ 1422 বুধবার 96 বছর বয়সে কলকাতার নিজ বাসভবনে প্রয়াত হন বিখ্যাত বাঙালি ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার অরবিন্দ মুখোপাধ্যায়। তাঁর বড় দাদা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের গল্প নিয়ে কিছুক্ষণ তাঁর প্রথম চলচ্চিত্র। প্রথম ছবিতেই তিনি তার মুন্সিয়ানার ছাপ রেখেছিলেন। ছবিটি রাষ্ট্রপতি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। সকলকেই আমার আনত প্রণাম।